মিঠুন চক্রবর্তী দু হাজার ছাব্বিশকে সামনে রেখে আবার ভড়কাও ভাষণ দিচ্ছে, যাতে মানুষের মধ্যে মতনৈক্য, হিংসা সৃষ্টি হয়। আমি সেই সময়ে সেই এমএলএর বক্তব্যকে খণ্ডন করেছি, সেই এমএলএর বক্তব্যকে ধিক্কার জানিয়েছি। আর আজকে যে বক্তব্যটা ভাইরাল হচ্ছে, মিঠুন চক্রবর্তী যে বক্তব্যটা দিচ্ছেন, হুমায়ুন কবির সাহেব যে বক্তব্য দিয়েছেন, মিঠুন চক্রবর্তী সাহেব যে বক্তব্য দিয়েছেন, দুটো বক্তব্যইকে আমি ধিক্কার নিন্দা জানাচ্ছি। পশ্চিমবাংলা পুলিশ কি করছে, এমএলএর বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করছে সেটাও জানতে চাইছি। আর মিঠুন চক্রবর্তী সেই বক্তব্যটাকে রিপিট করে মানুষের মধ্যে যাতে হিংসা ছড়িয়ে পড়ে সেই জন্য যে বক্ত মানে উস্কানিমূলক মন্তব্য করেছে, এর বিরুদ্ধে কি ব্যবস্থা নিচ্ছে, কিছুই দেখবেন কিছুই নেয়নি। কারণ আপনাদের একটা কথা বলে রাখি, মমতা ব্যানার্জির পুলিশ বা মমতা ব্যানার্জির সরকার চাইছে এই ধরনের পরিবেশ তৈরি হোক। এই ধরনের গরমাগরমি পরিবেশ তৈরি হলে একটা হেভি সংখ্যার মুসলিম ভোট মমতা ব্যানার্জির কোলে থাকবে, আর হেভি সংখ্যার হিন্দু ভোট বিজেপির কোলে থাকবে। এই বাইনারি তৈরি করার জন্য ফ্রি মাঠে এদেরকে বলতে দিচ্ছে, এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছে না। যে থার্টি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট ভাগীরথী নদীতে ফেলে দেবো যে কথা বলেছে, সেটা যেমন ধিক্কারজনক কথা, ঠিক একইভাবে দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে পাশে বসিয়ে যেভাবে বলছে ওরা যেখানে আসছে সেখানে পুঁতে দেবো, এটাও ধিক্কারজনক, এটাও অফেন্সিভ বক্তব্য। এই বক্তব্য দ্বারা ভায়োলেন্স হতে পারে, দুটো কমিউনিটির মধ্যে, গোষ্ঠীর মধ্যে হিংসা ছড়িয়ে যেতে পারে, এটাও হচ্ছে দুর্ভাগ্যজনক বক্তব্য। এদের বিরুদ্ধে, দুজনের বিরুদ্ধেই মমতা ব্যানার্জি সরকারের উচিত হবে ব্যবস্থা গ্রহণ করা। কিন্তু আমি আপনাদের বলছি, এদের কারো বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে না, এরা চাই এগুলো হোক। কদিন আগে গার্ডেন রিচে একটা ঘটনা দেখেছিলেন, সেখানে ঘটনাটার পরেই কয়েকদিনের মধ্যেই শুভেন্দু অধিকারী ওখানে পৌঁছে গেল, গিয়ে তিনি একটা বড় হিন্দুদের নেতা হয়ে বসার চেষ্টা করলেন। কিন্তু কথা হচ্ছে ওয়ান ফর্টি ফোরের নাম দেখিয়ে আমাদেরকে বিভিন্ন জায়গায় আটকে দেয়। কোথায় সন্দেশখালী আর কোথায় সায়েন্স সায়েন্স সিটি তপসিয়া, সেখানে আমাকে আটকে দিচ্ছে সন্দেশখালীতে ওয়ান ফর্টি ফোর আছে বলে। পুরুলিয়া যাচ্ছে অঘরপুরে, তার অনেক দূরে আমাকে আটকে দিচ্ছে। ইভেন আমার বিধানসভা, আমাদের বিধানসভার আমি যেখানকার বিধায়ক ভাঙড়ে, ওখানে একটা এমএলএ কে ওয়ান ফর্টি ফোরে দেখিয়ে আটকে দিচ্ছে। আর শুভেন্দু অধিকারী সেখানে গিয়ে দেখুন বিচরণ করছে, শ্যামপুরে গিয়ে শুভেন্দু অধিকারী বিচরণ করছে, আটকাচ্ছে না। এ আপনার গার্ডেন রিচে চলে যাচ্ছে শুভেন্দু অধিকারী, দাঁড়িয়ে দাঁড়িয়ে বড় বড় ভাষণ দিচ্ছে, মমতা পুলিশ কিছু করছে না। কারণ কি? মমতা ব্যানার্জি তো আমার মনে হয় বা এই শাসক মনে হয় হয়তো সুযোগ দিচ্ছে বিজেপিকে। শুভেন্দু অধিকারী যাচ্ছে, কারণ আটকায় না, ওখানে পুলিশ আটকাতে পারছে না। শুধু তাই নয়, সামনে পাইলট কার দিয়ে নিয়ে যাচ্ছে রাজ্য পুলিশের। এটা ভাবতে হবে, এ অ্যাটমসফিয়ার তৈরি করতে চাইছে যে বাইনারি পলিটিক্স আবার বিজেপি আর তৃণমূল পশ্চিমবাংলায় আছে। এই হিন্দু ভাইদেরকে উত্তেজিত করিয়ে যে তৃণমূলের বিরুদ্ধে ভোটটা দিতে গেলে লড়াই কে করবে নাকি বিজেপি, এই বোঝানোর চেষ্টা হচ্ছে। আর মুসলিম ভাইদেরকে ভুল বুঝিয়ে যে বিজেপিকে আটকানোর জন্য, বিজেপির বিরুদ্ধে লড়াই দেওয়ার জন্য একমাত্র তৃণমূল আছে, এই পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে। ফলে এই এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছে না। সৎ সাহস থাকলে এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুক, এইগুলো না করে আমাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে, মিথ্যা মিথ্যা নোটিশ পাঠাচ্ছে। আপনারা জানেন সন্দেশখালীর ওই কাণ্ডের সময় একটা শিখ অফিসারকে খালিস্তানি বলে দেখে দিয়েছিল। আমাদের লজ্জা লাগছে এখনো যে যারা এই শব্দটা প্রয়োগ করলো, একজন দেশের আইপিএস এর সম্পর্কে যারা খালিস্তানি বলে এ করলো, এখনো পর্যন্ত তাদের বিরুদ্ধে কজনের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেছে, কজনকে অ্যারেস্ট করেছে, দেখবেন হয়নি। তাহলে এই যারা ভড়কাও ভাষণ দিচ্ছে, সে বিজেপি হোক, তৃণমূল হোক, যে কেউ হোক, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছে না কেন? আর বিরোধী দল থেকে যখন এই ভড়কাওয়া ভাষণের বিরোধিতা করছে, তখন আমাদের বিরুদ্ধে মিথ্যা মিথ্যা করে মামলা দেওয়ার চেষ্টা করছে, আমাদেরকে আটকানোর চেষ্টা করছে। বাংলার জনগণ বুঝুক, বাংলার জাত ধর্ম বর্ণ নির্বিশেষে জনগণের কাছে আমি বলছি, হুমায়ুন কবির যে বক্তব্য দিয়েছে সেটা যেমন দুর্ভাগ্যজনক, মিঠুন চক্রবর্তীর বক্তব্যটাও দুর্ভাগ্যজনক। আমি দুটো সময় প্রতিবাদ করছি। বাংলার মানুষ বুঝুক এদের বক্তব্য দিয়ে অ্যাকচুয়াল লাভ কাদের করতে চাইছে। এ ধরনের ভাড়খাওয়া ভাষণ দিয়ে ক্ষমতায় টিকে থাকতে চাইছে। হুমায়ুন কবির বক্তব্য দিয়েছিলেন, এমপি ইলেকশন পার করে সেখানে ইউসুফ পাঠানকে জিতিয়ে দিলেন এই ভাড়খাওয়া ভাষণের জন্য। আর এখানে এসে মিঠুন চক্রবর্তী এই ধরনের ভাড়খাওয়া ভাষণ দিয়ে কিছু এমএলএ সিট বাড়ানোর চেষ্টা হচ্ছে বলে আর কিছুই মনে করছি না আমি। কিন্তু সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, কেউ কারো অধিকার নিয়ে তারা কথা বলছে না। ক্ষুধার সূচকে ভারতবর্ষের র্যাঙ্ক একশো পাঁচে কোথায় পৌঁছেছে? বেকারত্বের শীর্ষের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। সাংবাদিক স্বাধীনতায় আমরা কোন জায়গায় আছি? অপুষ্টিতে ভুগছে শিশুদের সংখ্যা বেড়ে যাচ্ছে, ক্ষুধার্তের সংখ্যা বেড়ে যাচ্ছে। এ নিয়ে কারো কোনো কথা নাই। পরিযায়ী পরিযায়ী শ্রমিকদের অবস্থা দুরবস্থার কথা নিয়ে কেউ বলছে না। এরা শুধুমাত্র এই ধর্ম ধর্ম খেলা করে আমরা ওরা এই বিভাজন করে ক্ষমতায় কিভাবে টিকে থাকবো, কেউ সিট কিভাবে বাড়াবো, এই খেলাই মেতে উঠেছে। তাই বাংলার জনগণের উদ্দেশ্যে বলবো, এই সাম্প্রদায়িক শক্তি, যে শক্তি মেরুকরণের শক্তিগুলোকে আপনারা পরাস্ত করুন, এদেরকে আপনারা জনবিচ্ছিন্ন করুন।